যদি পছন্দ পাচ্ছেন। এই বন্ধুরা, আজ আমি সাঁকরাইল মানিকপুরে হালদার পিজন লফটে এসেছি, কিছু পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখুন, যেমন এই একটা নর পায়রা আছে, এর চোখটা শখ করুন। পায়রা আপনাদেরকে দেখাবো, সব টপ ওড়ানোর দিক দিয়ে পায়রা আছে, টুর্নামেন্ট খেলা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি। যেমন একটা নর পায়রা আছে, দেখুন চোখটা শখ করুন।
এই হচ্ছে পরের কোয়ালিটি, পরে সেট করে রাখা আছে।
এই পরগুলো দেখুন সেট করে রাখা আছে, এখন স্ক্যাচ করে রাখা আছে, ঠিক আছে। তো দেখুন পাঞ্জাটাও দেখে নিন, অসীম ভাইয়ের পায়রা আজ আপনাদেরকে দেখাচ্ছি।
পাঞ্জাটা দেখো,
সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছি, নর পায়রা আছে, শখ করুন।
মাথাকেও ছাড়বো, দেখে দেবো
আচ্ছা, মাদাও দেখাবে, আগে নরটাকে দেখে নিন। যে নরটা দেখালাম না, তারই মাদা, এর সাথে পেয়ার দিয়েছি। দেখুন মাদারা চোখটা শখ করুন, আমাদের দেখাচ্ছি খালি কালেকশানগুলো। এখানে মাদা পায়রা আছে,
কি পায় না পায় বলবো নি, যে দেখবে যে চেনে সে ঠিক বুঝতে পেরে যাবে যে এই বেলাট ওই বেলাট, এর কাছ থেকে নিয়েছি ওর কাছ থেকে নিয়েছি, ওরকম কথা বলে লাভ নেই।
ঠিক আছে। যে হ্যাঁ, যারা চেনেন পায়রা, যারা পায়রা চেনেন তারা দেখলে বুঝতে পেরে যাবেন। আমাদেরকে দেখাচ্ছি শখ করে খালি দেখুন। এই পটটা স্ক্যাচ করে রাখা আছে, সামনে লুকটাও দেখিয়ে দিচ্ছি মাদাটার, পাঞ্জাটাও দেখুন, লুকটা আরও ভালো করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে।
পুরো একদম পুরো একদম বন্ধ রুমের পায়রা।
বন্যা দুমের পায়রা আছে, দুমটাও দেখে নিতে পারবেন। লুকটা আবার দেখিয়ে দাও ভালো করে। আহ, মাদার লুকটা দেখেছেন, যেমন নর তেমন মাদা। আপনাদের দেখাচ্ছি, কমপ্লিট পেয়ার আছে, এরকম ভালো পেয়ার আজ লফটে এসে আপনাদেরকে দেখাচ্ছি। পেয়ারটাকে দেখুন, কমপ্লিট পেয়ার আছে, খুব সুন্দর পেয়ার আপনাদেরকে দেখাচ্ছে, দেখে নিন, ভালো পেয়ার।
নিচে ছাড়িয়ে দেখতে দিই,
হ্যাঁ, নিয়ে ছাড়ো, দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, স্ট্যান্ডিং সহ দেখিয়ে দিচ্ছি। দেখুন খুব সুন্দর স্ট্যান্ডিংও পেয়ে যাচ্ছেন, পায়রাও খুব ভালো আছে।
ফোনে বলে দেবো।
আর যদি দামটা জানতে চান অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবে যদি নেওয়ার থাকে, আপনার যদি পছন্দ হয় তো দেখে নিন। কালেকশানটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরো পেয়ার কমপ্লিট পেয়ার দেখতে পাচ্ছেন, ছেড়ে দেখাচ্ছি, খুব ভালো পায়রা আছে। সাঁকরাইল অসীমদার লফটে এসেছি, দেখুন খালি তো ছটফট করছে, দেখেছেন? ভালো ভালো কালেকশান আছে আজ আপনাদেরকে দেখাচ্ছি। আর একটা দেখাচ্ছি আপনাদেরকে নর পায়রা, তো দেখুন নরটার চোখটা শখ করুন খালি। কালেকশানগুলো দেখেছেন, যে লফটে দেখাচ্ছে কিছু কালেকশান, সব টপ কোয়ালিটি কালেকশান আছে আর ভালো ভালো। আপনারা সময় নিয়ে দেখবেন, ভালো পায়রা না হলে দেখবেন কেন? দেখুন আজ আপনাদেরকে দেখাচ্ছে। আর নেওয়ার থাকলে তো স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, দরদাম করে নেবেন, দামটা আর বলছি না। তো দেখুন পায়রাটা দেখে নিন খালি, দুমটাও দেখে নিন।
পুরো একদম বন্ধ রুমের পায়রা। ওই টাকাটা দাও।
পরটা স্ক্র্যাচ করে রাখা আছে। আর পাঞ্জাটা দেখুন, সামনে লুকটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। নর পায়রা আছে, লুকটা দেখেছেন কত সুন্দর লুক আছে।
এই নটটা দু হাজার টাকা দাম থাকবে, ঠিক আছে?
আর এই নটটা দু হাজার টাকা দাম, দু হাজার টাকা নটটা দাম রেখেছে, দেখেছেন?
হুম,
দু হাজার টাকায় পেয়ে যাবেন ভালো পায়রা।
ফালতু কেউ ফোন করবে না, ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে।
আর যদি নেওয়ার থাকলে অবশ্যই নেওয়ার থাকলে কল করবেন, আর ডেলিভারি যদি মনে হয় দিতে হয় অবশ্যই ডেলিভারি চার্জ লাগবে। তো নেওয়ার থাকলে অবশ্যই কল করবেন, দু হাজার টাকায় পেয়ে যাবেন ভালো নর পায়রা আছে, দেখতে পাচ্ছেন? আমি শখ করে দেখাচ্ছি, নর পায়রা আছে,
সেও দেখতে দিচ্ছি।
ছেড়েও দেখিয়ে দিচ্ছে দেখুন।
হেভি নর আছে, দেখতে হবে না।
এই নরটা দেখুন প্রচুর ছটপট করছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে। স্ট্যান্ডিংটাও দেখে নিন, বুঝছেন? খুব সুন্দর পায়রা আছে, আজ আপনাদেরকে দেখাচ্ছি,
জুম করে দেখতে দাও।
কত ছটফট করছে। এবার একটা মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।
এর নরও আছে, পুরো কমপ্লিট জোড়া দেখাবো, ডিম বাচ্চা ওরা সব গ্যারান্টি আছে, ঠিক আছে?
এই নর নরও আছে, আগে মাদাটাকে শখ করে নিন, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, দেখে নিন। ভালো কালেকশানের মাদা পায়রাটা খালি শখ করুন, দেখুন মাদাটাকে আপনাদেরকে দেখাচ্ছি। চোখটা দেখেছেন? কোয়ালিটিগুলো দেখুন, পায়রাগুলো সব টপ কোয়ালিটি পায়রা আছে। এই লফটে এসেছি আপনাদেরকে দেখাবো বলে, দেখুন পছন্দ হলে একটাই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন, ভালো কালেকশান পেয়ে যাবেন। দেখে নিন, দমটাকেও দেখিয়ে দিচ্ছে, দেখুন সামনের লুকটাও দেখে নিন মাদার, কত সুন্দর পায়রার লুক দেখেছেন না? এত লফট ঘুরছি আর সাঁকরাইল এসে কিছু পায়রা আমাদেরকে দেখাচ্ছি খালি, দেখুন কোয়ালিটিগুলো দেখেছেন, মাদা পায়রা লুকটা দেখে নিন কত সুন্দর।
পাঞ্জাটা দেখে নাও,
পাঞ্জাটাও দেখে নিন, পাঞ্জা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। একটা মাদা আছে, এরপর নটটাকে আপনাদেরকে দেখাবো শখ করে, মাদাটাকে শখ করে দেখে নিন কত সুন্দর লুক, সব আপনাদেরকে দেখাচ্ছি। এরকম ভালো কালেকশান পেয়ার আছে, দেখে নিন। স্ট্যান্ডিংটাও দেখে নিন,
দামটা বলে দিচ্ছি।
মাদাটা দেখে নিন, মাদার স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখাচ্ছি।
না না, দামে জিজ্ঞেস
খুব সুন্দর স্ট্যান্ডিং আছে, দেখতেই পাচ্ছেন। শখ করুন আপনাদেরকে দেখাচ্ছি।
কেউ ফালতু করে জিজ্ঞেস করবে না আপনাকে একবার।
যে মাদাটা দেখালাম না, তারই নর আছে, এর সাথে পেয়ার আছে। এই নরটাকে দেখুন এবার, যেমন মাদা তেমন তার নর। নরটাকেও দেখেছেন, তার চোখটা শখ করুন, খালি কালেকশানটা দেখুন কত সুন্দর কালেকশান আছে, ভালো কালেকশান আছে। লফটে এসেছি, যে কটাই দেখাচ্ছে সব টপ কালেকশান, দেখে নিন। সামনের লুকটা দেখে নিন, এর পরটাকেও দেখিয়ে দিচ্ছে, হালকা করে স্ক্র্যাচ করে রাখা আছে। ঠিক আছে, পাঞ্জাটা একবার দেখে নাও, পাঞ্জাটা দেখুন, ঠিক আছে। স্ট্যান্ডিংটা দেখুন নটটার, নটটার স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছে। ও পেয়ারটা দেখে নিন, কমপ্লিট পেয়ার আছে, দেখতেই পাচ্ছেন। স্ক্রিনে আপনাদেরকে অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। শখ করুন। এটা একটা নট চোখের লাইনে পায়রা দেখাচ্ছে আপনাদেরকে, চোখটা শখ করুন। হ্যাঁ, চোখটা দেখেছেন, মারাত্মক চোখ আছে। অনেকে তো চোখের লাইনে পায়রা খুঁজেন, আজ আপনাদেরকে দেখাচ্ছি। এই চোখটা শখ করুন আর কালেকশানটা খালি দেখুন। নর পায়রা আছে, দুবাজ নর আছে, দেখুন দুবাজ নর পায়রা।
দু আজ পায়রা আছে,
চোখটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
আর পায়রাটা একটু পুরোনো টাল আছে, পুরাতন টাল বলে দিন, ডিম বাচ্চা ওকে পুরো
আচ্ছা, হালকা টাল আছে, পুরনো পুরাতন টাল আছে, ডিম বাচ্চা ওকে আছে।
খেটে ফেটে সব পারে,
দেখেন আপনাদেরকে শখ করে দেখিয়ে দিচ্ছে, ভালো কালেকশান পেয়ে যাবেন। এই চোখটাও শখ করে নিন, স্ট্যান্ডিংটা দেখে নিন, স্ট্যান্ডিং সব আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন স্ট্যান্ডিংটা প্রচুর ছটফট করছে, দেখতেই পাচ্ছি। একটা মালবাহী পায়রা, মাদা পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, বাচ্চা পায়রা আছে, দেখুন মাদা বাচ্চা আছে, চোখটা শখ করুন।
বাচ্চা পায়রা।
অনেকে তো পায়রা খোঁজেন মালবাহী পায়রা, আজ দেখাচ্ছি আপনাদেরকে। পটটা স্ক্যাচ করে রাখা আছে, সামনে লুকটা আমাদেরকে দেখিয়ে দিচ্ছে।
আর দুটো ভাই ওপরে উঠছে।
আর এই দুটো ভাই এখন উপরে উঠছে, সামনে লুকটা শখ করুন। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। নেওয়ার তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। স্ট্যান্ডিংটাও দেখে নিন, দেখেছেন স্ট্যান্ডিংটা আপনাদেরকে দেখাচ্ছি, কত সুন্দর স্ট্যান্ডিং আছে। অবশ্যই নেওয়ার থাকলে স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন নর পায়রা,
এটা পাঞ্জাবি পূর্ণিমালা পায়রা,
পাঞ্জাবি নর পায়রা আছে, ওড়নাওয়ালা প্রচুর ওড়নেওয়ালা।
পূর্ণিমালা। হ্যাঁ,
আচ্ছা, এই নর পায়রাটা শখ করুন, চোখটাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছে।
এর পরটাও দেখুন, ঠিক আছে।
পায়রাটা পাঁচ হাজার তিনটে আইটেম আনা ছিল, সব মাল এবারে পাঁচ হাজার থেকে নিয়ে আনা।
আচ্ছা,
আর এটা আসতে টাল হয়ে গেছে, পুরাতন টাল, টাল ঠিক হয়ে গেছে, ডিম বাচ্চা সব ওকে আছে।
পুরো পুরাতন টাল আছে, হালকা ডিম বাচ্চা ওকে আছে। তো এটাও নেওয়ার থাকলে অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। শখ করুন। পাঞ্জাও দেখে নিন, পাঞ্জাও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভালো কালেকশন আছে দাদা, খালি এরও হালকা পুরানো টাল হয়ে গেছে।
ছাদ তুলে দেখে দেবে। একটা রেট থাকবে হাজার টাকা।
পুরোনো টাল বলে দে।
এ এটা হাজার টাকা পড়বে, দেখে নিন, হাজার টাকা পড়বে। এটা হাজার টাকা পড়বে, শখ করুন। যদি নেওয়ার থাকে বলবে, হাজার টাকা পড়বে। স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন।